সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস অনুসারে পার্ট বি অংশ থেকে Modifiers যেগুলো রয়েছে সেখান থেকে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে মাত্র তিনশো টাকার বিনিময়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর আজকের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেখান থেকে আলোচনা করব। তো আমরা ইতোপূর্বে এখানে সিন আনসিন সম্পর্কে এখানে আনসিন এবং সিন সম্পর্কে আলোচনা করেছি এবং আপনারা চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশন থেকে একটু নিচে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে এই কানেক্টরসের ভিডিওটি যেটি রয়েছে গ্রামারের এটি দেখতে পারবেন। এরপর রয়েছে চেঞ্জিং সেন্টেন্স, এটি দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা যে Modifiers যেগুলো রয়েছে সেখান থেকে আলোচনা করব এবং এগুলো পরীক্ষাতে কি ধরনের মডিফায়ার্সগুলো এসেছিল সেগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আমাদের সুপার সাজেশনটি কিন্তু তেষট্টি পৃষ্ঠার ইংরেজি দুইয়ের। তো এই তেষট্টি পৃষ্ঠার ইংরেজি দুইয়ের সুপার সাজেশন সহ এই সাতটি বিষয়ের সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন এবং এই সাতটি বিষয়ের সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলের মূল্য হচ্ছে তিনশো টাকা। তো আমরা আর কথা বাড়াবো না, আজকের যে মডিফায়ার্সগুলো রয়েছে সেখান থেকে আলোচনা করব। এবং এটি এসেছিল দুই হাজার চব্বিশ সনে। তো দুই হাজার চব্বিশ সনে কি এসেছিল? A K Fazlul Haque was a dash leader. এখানে use a past participle to pre modify the noun, এটি হচ্ছে reverer. The road dash is very long, এখানে use modifier of the noun with a prepositional phrase, এখানে the road to the village is very long. Language is an, এটি হচ্ছে C number, integrate part of our life. Many of our valiant sons sacrificed their life of the mother tongue. I am really worried about my ensuing exams. Selim devout Muslim মানে সম্ভ্রান্ত মুসলিম never misses his morning prayer prayer. এরপর যে মডিফায়ার্সটি রয়েছে, use modifiers as directed in the following sentence. Habib is a hard working student and dash man can not support his Blender, তাহলে an honest man can not support his blunder. Rashid is a talented engineer. Our our counter needs many এখানে dedicated workers. The bright sun illuminated the sky. তারপরে বার্কিং ডগ সেলডম বিটস, অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। তো এখানে আমরা একটি মডিফায়ারের নমুনা দিয়েছি এবং দুই হাজার চব্বিশ সালে যে মডিফায়ারগুলো এসেছিল আর সেটি আমরা এখানে দিয়েছি। তো এই মডিফায়ার্সগুলো কিন্তু আপনারা এইভাবে মুখস্থ করলে জীবনেও আপনারা পাবেন না। তো মডিফায়ার্সের জন্য কিন্তু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। তো আমাদের এই যে সাজেশন রয়েছে সেই সাজেশনে কিন্তু এই নিয়মগুলো রয়েছে, আমরা নিয়মগুলো একটু দেখে নেই। আর যারা এই সাজেশনগুলো নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। সবগুলো সাজেশনের মূল্য হচ্ছে তিনশো টাকা। মডিফাই মানে বিশেষায়িত করা। এটি একটি ভার্ব, যেমন প্লে থেকে আসে প্লেয়ার, ড্রাইভ থেকে আসে ড্রাইভার, ঠিক তেমনি মডিফাই থেকে আসে মডিফায়ার মডিফায়ার। সুতরাং মডিফায়ার অর্থ হলো কোনো ওয়ার্ডকে বিশেষায়িত করা বা অতিরিক্ত তথ্য দেওয়া অথবা কোনো ওয়ার্ডের তথ্য পরিষ্কার করে দেওয়া। এখন আমরা এখানে প্রি মডিফায়ার রয়েছে, পোস্ট মডিফায়ার রয়েছে। আমরা মডিফায়ারের যে নিয়মগুলো রয়েছে আর সেগুলো একটু আলোচনা করি। এখানে প্রথমে আমরা প্রি মডিফায়ার, যে মডিফায়ার কোনো ওয়ার্ড বা নাউন এর পূর্বে বসে সেই ওয়ার্ড সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে তাকে প্রি মডিফায়ার বলে। যেমন he is a dash boy, তাহলে he is a গুডও দিতে পারি, ব্যাডও দিতে পারি, এক্সিলেন্টও দিতে পারি, আমরা মেরিটোরিয়াসও দিতে পারি। তাহলে এটি কি হলো? নাউন এর পূর্বে বসে সেই ওয়ার্ড সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, অর্থাৎ নাউনের পূর্বে মানে আগে, বয়ের আগে বসে অতিরিক্ত তথ্য প্রদান করে। তাহলে বয়টি কি ভালো বালক না খারাপ বালক, এটি হচ্ছে এর অর্থ, অর্থাৎ অতিরিক্ত যে তথ্য প্রদান করে, অর্থাৎ বয়টি কি ধরনের সেই অতিরিক্ত তথ্য প্রদান করাই হচ্ছে প্রি মডিফায়ার।
এখানে নাউন হচ্ছে বয় এবং এটাকে একটি একটি অ্যাডজেক্টিভ দিয়ে প্রি মডিফাই করতে বলা হয়েছে। তাহলে এখানে বোঝা গেল প্রি মডিফাই ব্যবহার করতে বলা হলে খালি ঘরটা সবসময় নাউনের আগে বসে। এখন আমরা দেখি পোস্ট মডিফায়ার। যে মডিফায়ার কোনো ওয়ার্ড বা নাউনের পরে বসে, প্রি অর্থ হচ্ছে আগে, পোস্ট অর্থ হচ্ছে পরে। তাহলে পোস্ট মডিফায়ার, যে মডিফায়ার কোনো ওয়ার্ড বা নাউনের পরে বসে সেই ওয়ার্ড বা নাউনকে বিশেষায়িত করে, অর্থাৎ প্রি মডিফায়ারের উল্টাটি হচ্ছে পোস্ট মডিফায়ার। এটি আগে বসেছে, এটি পরে বসবে। তাহলে I saw a blind man, আমি একজন অন্ধ লোককে দেখলাম। Use a present participle to post modify the noun. তাহলে I saw a blind man running বা টকিং। এখন আমরা আরও কিছু মডিফায়ার রয়েছে, যেমন ডিটারমিনার। ডিটারমিনার মানে হচ্ছে নির্দেশক। সুতরাং যখন কোনো নাউনকে নির্দেশ করতে বলা হয় ঠিক তখনই ডিটারমিনার দা ব্যবহৃত হয়। দা ছাড়াও আরও কয়েকটি ডিটারমিনার আছে, তবে সবচেয়ে বহুল ব্যবহৃত ডিটারমিনার হচ্ছে দা। তাহলে যমুনা ইজ, এখানে ব্রেকেটে pre modify the adjective with determiner. তাহলে ডিটারমিনার দ্বারা আমাদেরকে অ্যাডজেক্টিভকে প্রি মডিফাই করতে হবে। তাহলে Jamuna is the longest river in the country. এখন আমরা দেখব প্রি ডিটারমিনার। পূর্ব নির্দেশককে ইংরেজিতে প্রি ডিটারমিনার বলা হয়। এই মডিফায়ারটি সাধারণত ডিটারমিনারের আগে বসে। বহুল ব্যবহৃত প্রি ডিটারমিনারটি হলো অল। তাহলে dash use a pre determiner the students are present today. তাহলে all the students are present today. আরেকটি আমরা মডিফায়ার পড়ব, এটি খুবই গুরুত্বপূর্ণ অ্যাডজেক্টিভ। আমরা সবাই জানি যে অ্যাডজেক্টিভ দ্বারা নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। সুতরাং এখান এখানে প্রি মডিফায়ার হিসেবে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলা হয় যখন প্যাসেজের আগে প্রসঙ্গ ঠিক রেখে নাউনের দোষ বা গুণ বাচক একটি অ্যাডজেক্টিভ দিতে হয়। মডিফায়ার এর প্রশ্নটি পড়ার সময় খালি ঘরে কেমন প্রশ্ন করে উত্তর মেলানোর চেষ্টা করতে হবে। তাহলে I saw, এখানে আমরা দেখে নেব ব্রেকেটের মধ্যে আমাদের কি করার কথা বলেছে। Use an adjective to pre modify the noun. Use an adjective অর্থাৎ একটি অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে to pre modify the noun, অর্থাৎ নাউনকে মডিফাই করার জন্য একটি অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে I saw a red car, আমি একটি লাল গাড়ি দেখলাম।
তো এগুলো আপনারা একটু এখান থেকে দেখে নেবেন, আমি সমস্ত বিষয়গুলো পড়ব না, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন। অনেকগুলো নিয়ম রয়েছে কিন্তু এখানে। আর যারা সাজেশন নেবেন তারা তো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যারা সাজেশন নেবেন এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন মাত্র তিনশো টাকায় আপনারা এস এম এস করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে স্পিচ রয়েছে অর্থাৎ ন্যারেশন যেগুলো রয়েছে direct to indirect and indirect to direct, এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।